নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আছি মোটামুটি ভালো আছি। তো অনেক দিন আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার নিজেরও শরীরটা ভালো ছিল না, আর জানোই তো যে একটা ছোট বেবি থাকলে যেটা হয় আর কি। তো যাই হোক, তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা কি সেটা আগে বলি, Low lying placenta। কারণ আমি অন্য টপিক নিয়ে ভেবেছিলাম ভিডিও করব, যেমন বেবি নিয়ে বা বেবির খাওয়া দাওয়া এগুলো নিয়ে ভিডিও করব, যেহেতু আমি সেই ফেসটা এখন ফেস করছি, তো সেই জন্য ভেবেছিলাম করব। কিন্তু তোমরা Low lying placenta নিয়ে এখনও পর্যন্ত, আমি আগে দুটো ভিডিও করেছি, তো তোমরা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারো। আর সেই ভিডিওতে তোমরা প্রচুর কমেন্ট করছো, দিদি এটা আমার এরকম Low lying placenta, আমি কি করব না করব। তো সেই জন্যই কিন্তু আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার তোমরা এরকমও কমেন্ট করেছো যে দিদি তোমার কত উইকসে গিয়ে তুমি Low lying placenta তুমি জানতে পেরেছো, আর কত উইকসে গিয়ে সেটা চেঞ্জ হয়েছে, তোমার কি পরে ইউএসজিতে সেটা চেঞ্জ হয়েছে কি হয়নি, সে তো সেসব তোমরা জানতে চেয়েছো, সেই জন্যই কিন্তু আমি এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো চলো চলো ভিডিওটা এখান থেকে আমি শুরু করছি। তো যেটা প্রথমে যেটা বলি যে আমি তো কোনো ডক্টর তো অবশ্যই নই, তো কিন্তু ডক্টরের কথা অনুযায়ী বলবো। আমাকে যেভাবে আমি যে ম্যামকে দেখাতাম, যে ম্যাম আমাকে যেভাবে বলেছিলেন আমি সেইভাবেই তোমাদের সাথে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, বা আমার সাথে যেগুলো হয়েছে, যেহেতু আমার Low lying placenta হয়েছিল তো সেইটাই সেইগুলোই কিন্তু আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের উপকারী হবে। তো প্রথমে আমি যেটা বলি, আমার Low lying placenta ধরা পড়ে টোয়েন্টি উইকসে গিয়ে, যে যে যখন আমার অ্যানোমালি স্ক্যান হয় তখন কিন্তু আমার Low lying placenta টা ধরা পড়ে। তার আগে পর্যন্ত কিন্তু আমি জানতাম না, বা আমার কিন্তু ইউএসজিতে আমার ধরাও পড়েনি। তো টোয়েন্টি উইকসে গিয়ে যখন আমার অ্যানোমালি স্ক্যান হয় তখন কিন্তু আমি এটা জানতে পারি। আর তারপরে আমি যখন আমার আগের ভিডিওতে আমি সব ডিটেলসে বলেছি, তোমরা দেখে নিতে পারো, তো এখানে আমি সেই ডিটেলস আর বলছি না। তারপরে আমি যখন ডক্টর দেখাই, আমার যে ম্যাম ছিলেন তাকে আমি দেখাই, তো সেই ম্যাম আমাকে বলেছিলেন বলেছিল যে আমি খুব টেনশানে ছিলাম। প্রথম এটা তো বলতেই হবে যে আমি খুব টেনশানে ছিলাম, এটা স্বাভাবিক, সব মায়েরাই টেনশান করবে যারা প্রেগনেন্সিতে যাদের Low lying placenta যাদের ধরা পড়বে তারা কিন্তু টেনশানে তো থাকবে, এটা তো একটা নর্মালি কথা। তো আমি খুবই টেনশানে ছিলাম। তো ম্যামকে আমি এমার্জেন্সিতে দেখাই, তো ম্যাম দেখার পরে আমি তো খুব ঘাবড়েছিলাম। তো বলছিল, মানে আমার মুখ দেখেই বুঝতে পেরেছিলেন বা আমার কথাবার্তা শুনে বুঝতে পেরেছিলেন। তখন আমাকে বললেন যে, আমি ম্যামকে জিজ্ঞাসা করলাম যে কি অসুবিধা বা কি হবে, বলছে কোনো অসুবিধা হবে না, কিন্তু তুই যে এখন টেনশনটা করছিস তার জন্যই তো টেনশন অসুবিধাটা হবে, তো টেনশন একদমই করবি না, আর কি কি করতে হবে না হবে সেগুলো উনি আমাকে বলে দিলেন। তো তোমাদের সেটাই আমি বলবো যে প্রথমত আগে কি কি অসুবিধা হতে পারে সেটাও আমাকে বললো যে প্রথমত ব্লিডিং হতে পারে, ব্লিডিং হতে পারে। তো আমার প্রথম থেকে ফাইভ মান্থ অবধি কোনো ব্লিডিং হয়নি। বললো তোর যখন ব্লিডিং হয়নি কোনো অসুবিধা নেই। তো অনেকের কিন্তু ব্লিডিং হতে পারে, এটা ঘাবড়ানোর কিছু না, এটা ব্লিডিং হয়। তো তখন ডক্টর কিন্তু বেড রেস্ট দিয়ে দেয় বা কিছু, যাই হোক। আর আর হতে পারে হচ্ছে যে যে অসুবিধাগুলো হয় সেটাই আমি আগে বলছি। আর delivery টা অনেক আগে হতে পারে, মানে টাইমের আগে delivery টা হওয়ার চান্স থাকে Low lying placenta হলে। আর একটা সমস্যা যেটা হচ্ছে c-section delivery র চান্সটাই বেশি থাকে, normal delivery র চান্সটা খুব কম থাকে, কারণ আগেই delivery হওয়ার সময়টা চলে আসে যেহেতু Low lying placenta র জন্য, সেই জন্যই। তো এই এই হচ্ছে সমস্যাগুলো কিন্তু তোমাদের হতে পারে যদি তোমাদের Low lying placenta টা হয়। আর এগুলো যাতে কোনো অসুবিধা না হয়, অসুবিধা তো একশো বার না, প্লাসেন্টা যেমন পোস্টেরিয়র অ্যান্টেরিয়র এরকম থাকে না, Low lying placenta টা তো একটু ভয়ের তো হবেই, অনেকের ক্ষেত্রে এটা কিন্তু প্রচুর ভয়ের হয়। তো ঠাকুর করে আমার ক্ষেত্রে সেটা হয়নি, কারণ আমার কোনো ব্লিডিং ছিল না। তো অনেকের প্রচুর ব্লিডিং হয়, বেড রেস্ট দিয়ে দেয় ডক্টর সেই ক্ষেত্রে, এটাই হচ্ছে ব্যাপার। আর যেগুলো আমাকে করতে বারণ করলো যে ভারী কিছু জিনিস তোলা যাবে না, নর্মালি আমার যেহেতু ব্লিডিং হচ্ছে না, আমি নর্মালি সব কিছু করতে পারবো, নর্মালি চলাফেরা সব কিছু কাজবাজ। আর আমি করেওছি সত্যি কথা বলতে, আমার ফাইভ মান্থে গিয়ে আমার ধরা পড়েছিল ঠিকই, কিন্তু তার আগে পর্যন্ত আমি কিন্তু সিক্স মান্থ অবধি কিন্তু আমি ঘরের সব কাজবাজ করেছি, টুকটাক করে সব কাজবাজ আমি করেছি। ঘর মোছা থেকে, হ্যাঁ নিচু হয়ে মুছতাম না, কিন্তু আমি স্ট্যান্ড দিয়ে আমি ঘর মুছতাম। রান্নাবান্না তো আমি আমার পুরো প্রেগনেন্সিতেই আমি রান্নাবান্না করেছি, একদম delivery অবধি আমি রান্নাবান্না করেছি। তো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আর পরে আমি জানার পরে আর ভারী কাজ করতাম না, আগেও আমি টুকটাক ভারী কাজ তো খুব কম করতাম, জল তোলা বা কিছু এগুলো করতাম না, নর্মালি আমি চলাফেরা তো সবই করেছি বললাম। তো যাই হোক, তোমরা তোমাদেরও যদি এরকম প্রবলেম থাকে তো তোমরা কিন্তু প্রথমত তোমরা ভারী জিনিস, ভারী কোনো জিনিসই তুলবে না, ভারী জল টল কিছু তুলবে না। আর তোমরা নর্মালি চলাফেরা করবে, তাতে কোনো অসুবিধা নেই, সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী। আর যদি ব্লিডিং হয় তাহলে তো বেড রেস্ট বলেই দেবে। আর আমি একটা কথা বলবো যেটা, সেটা হচ্ছে টেনশান একদম করবে না, যেটা আমি করেছিলাম, আমার একটু অসুবিধা হয়ে গেছিলো পরে। তো যাই হোক, টেনশান একদম করবে না, টেনশানটা কিন্তু প্রেগনেন্সিতে খুব খারাপ একটা এফেক্ট ফেলে। তো সেটাই হচ্ছে কথা, একদম টেনশন করবে না। আর একটা কথা আমি বলবো, তোমরা টকটা খাবে না। এই লো লাইন প্লাসেন্টার সাথে কিন্তু এই টক খাওয়ার কোনো সম্পর্ক নেই, তবুও আমি বলবো যে তোমরা টকটা খাবে না, যেহেতু এখানে লো লাইন placenta একটা ব্লিডিং হওয়ার একটা চান্স থাকে, একদমই কোনো সম্পর্ক নেই। তোমরা কিন্তু মানে এটা আমি বারবার বলছি, কিন্তু ম্যাম আমাকে বারণ করেছিলেন। আমি বলেছিলাম যে ম্যাম আমি কি একটু টক খেতে পারি? বলছে কি টক খাবি তুই? আমি বললাম যে তেঁতুল। বলছে একদমই না, তেঁতুল টক খেতে ইচ্ছা করে লেবু খাবি, আমলকি খাবি, এগুলো খাবি, কিন্তু কোনো তেঁতুল এই ধরনের জিনিস মানে খুব টক ওগুলো খাওয়া যাবে না। লেবু খেতে বলেছে, সব ধরনের লেবু খেতে পারবে, আমলকি খেতে পারবে, কিন্তু কিন্তু তেঁতুলটা খাওয়া যাবে না। তো টকটা তোমরা অ্যাভয়েড করবে। আমি কিন্তু আমার পুরো Pregnancy তে আমি কিন্তু টকটা আমি খাইনি, পুরোটাই অ্যাভয়েড করেছি। তো যাই হোক, এটা আমি আমার নিজের থেকে বললাম, যেহেতু আমি খাইনি, আমাকে খেতে বারণ করেছিলেন, ওই জন্য আমি তোমাদেরকে বললাম, যেহেতু তোমাদের একটু সুবিধা হয়, মানে যাতে Pregnancy তে কোনো রকম কোনো সমস্যা না হয়, সেই জন্যই আমি তোমাদের বললাম। আর আর কোনো সমস্যা আমার হয়নি। এরপরে যেটা বলবো, তোমরা তোমরা কোশ্চেন করেছিলে যে আমার কত উইকসে গিয়ে সেটা আমার লো লাইন placenta টা মানে চেঞ্জ হয়েছে, প্লাসেন্টা ছিল না লো লাইন placenta, সেটা আমি তোমাদের দেখাতে চাই একবার, কারণ একটা বোন আমাকে কমেন্ট করেছিল, আমার এই মুহূর্তে আমার নামটা মনে নেই, তো তুমি দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আমার কিন্তু থার্টি উইকসে গিয়ে যেই, এই যে দেখো, আচ্ছা ব্যাক ক্যামেরা করে আমি দেখিয়ে দিই। এই যে দেখো, এটা কিন্তু আমার টোয়েন্টি উইকসের, এটা আমার অ্যানোমালি স্ক্যান। এই যে প্লাসেন্টা, এই যে lowest of the placenta, তোমরা দেখতেই পাচ্ছ লো লাইন placenta কিন্তু আমার ছিল। আর তারপরে এটা আমার থার্টি উইকসের, তো এটার প্লাসেন্টাটা তোমাদের আমি দেখাই। এই যে দেখো প্লাসেন্টা, এই যে প্লাসেন্টা কিন্তু এই যে placed in the posterior body of the uterus, এই যে বুঝতেই পারলে এটা কিন্তু আমার পোস্টেরিয়র বডি। তো তোমাদের আমি দেখিয়ে দিলাম যে আমার কিন্তু টোয়েন্টি উইকসে ধরা পড়েছিল, থার্টি উইকসে গিয়ে সেটা কিন্তু আমার প্লাসেন্টা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা কিন্তু তোমাদেরও চেঞ্জ হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর যাদের চেঞ্জ হয় না সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চেঞ্জ হয়ে যায়। আর এক্ষেত্রে কিন্তু যেটা আমি বললাম, আরেকবার বলি যে যেটা c-section delivery র চান্সটা বেশি থাকে, normal delivery টা খুব কম হয়। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে আমার জায়ের এরকম ছিল, কিন্তু আমার জায়ের কিন্তু normal delivery হয়েছে। হ্যাঁ, normal delivery হয়, কিন্তু চান্সটা খুব কম থাকে। ডাক্তাররা কিন্তু যদি বলে যে তোমরা কি রিস্ক নেবে, সেটা কিন্তু আমরা কেউ নিই না। ওই জন্য কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা সব ফ্যামিলির মানুষরা কিন্তু আমরা সি সেকশনটাই আমরা কিন্তু বেছে নিই, যেহেতু কোনো বেবির বা মায়ের কোনো অসুবিধা না হয়, আমিও সেটাই বলবো। তো যাই হোক, এই ছিল ভিডিওটা। আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর Pregnancy সংক্রান্ত বা বেবি সংক্রান্ত কিছু যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো বা রিপ্লাই ভিডিও আমি বানাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কিছু যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই ভিডিওটা তোমরা কিন্তু শেয়ার করে দিও, যে যাতে অনেক মানুষ দেখতে পারে, সবার একটু উপকার হয় বা কেউ টেনশনটা কম করে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার আসি নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, সবাইকে ভালো রেখো।